এই প্রবাসী কল্যাণ সমিতিটা আজকে দীর্ঘদিন চলতেছে, অনেক অনুষ্ঠানে আমিও ছিলাম এবং তাদের এই উদ্যোগটা আল্লাহ পাক যেন তাদের কবুল করে, আল্লাহ পাক যেন তাদেরকে রহমত করে এবং আল্লাহ পাক যেন দোয়া, আমি নিজের থেকে দোয়া করি, সবার জন্য দোয়া করবেন যেন তাদের স্বাস্থ্যটা ঠিক থাকে এবং তারা যেন ইনকাম করে আমাদের বাংলাদেশে এবং ৭ নম্বর ওয়ার্ডে অথবা আমাদের এই সেনবাগ এলাকাতে যে কিছু দিতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যারাই প্রবাসী কল্যাণ সংস্থার এই প্রোগ্রামটি দেখে থাকেন, আজকে তারই ধারাবাহিক আজকে অসহায় দুস্থ মানুষদের এবং বন্যা কবলিত মানুষের মাঝে আজকে আমরা বন্যা পরবর্তী এখন যে একটা মধ্যম মাপের একটা বন্যার একটা করাল প্রবাহ, যে করাল গ্রাস চলতেছে, সেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বিন্নাগুনি সেনবাগ নোয়াখালী জেলার সেনবাগ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিন্নাগুনি এবং নজরপুর আংশিক গ্রামের আমরা অবস্থিত কোন একটা বাড়িতে দাঁড়িয়ে রয়েছি। বিশেষ করে আমার পাশে রয়েছেন প্রবাসী সোহাগ ভাইদের উঠানে আমরা এই প্রোগ্রামটি করতে যাচ্ছি। আর এই প্রোগ্রামটির মূল উদ্দেশ্য হচ্ছে তাই মানব কল্যাণ, মানব সেবায় মূল ব্রত। এই ব্রতটাকে সামনে রেখে জনকল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য এই প্রবাসী কল্যাণ, নিজের কল্যাণ নয়, অন্যের কল্যাণের মধ্য দিয়ে নিজের কল্যাণটাকে খুঁজে পাওয়া, এটা হচ্ছে ওনাদের আত্মতৃপ্তি। এই ব্রতটাকে চিন্তা করে ওনারা এই দানটা দিয়ে, এই উপহারটা দিয়ে দিবেন আজকে ওনারা। তো আজকে এই উপহারের ধারাবাহিকতা চলতে থাকবে। এর আগের পর্বে দেওয়া হয়েছিল সেনবাগ পৌরসভার পৌরসভাস্থ যারা ক্লিনার ছিল অথবা যারা পরিচ্ছন্ন কর্মী এবং ওই লেবার ছিল, তাদেরকে দেওয়া হয়েছিল ১০০ ব্যাগ। আজকে আমাদের গ্রামে ওদের দৃষ্টিতে প্রবাসী কল্যাণ সংস্থার যে আপামর সদস্যরা রয়েছে তাদের দৃষ্টিতে আমাদের গ্রামে আমার কাছে মনে হচ্ছে ওনা আপনারা সবাই এলিট পারসন। আজকে এই যে বন্যা পরবর্তী যে একটা মহামারী যেটা এখন যেটা চলতেছে, এই দুর্যোগ কেটে ওঠার পরবর্তী যে মিডল এজে, মিডল মুহূর্ত যেটা, সেই মুহূর্তটা এখন চলতেছে। এই মুহূর্তটা আপনাদেরকে প্রবাসী কল্যাণ সংস্থার সদস্যরা সামান্য ছোট একটু উপহার তুলে দেবেন। সেই উপহারের মধ্যে রয়েছে সামান্য উপকরণ, ১০টা উপাদান সমন্বয়ে। আর প্রবাসী কল্যাণ সংস্থার যারা দেশ বিদেশ থেকে এই সহযোগিতা করেছেন, আমি ওনাদের নাম প্রকাশ করব না, এই সেই শর্তেই আপনাদেরকে ওনারা দোয়া চাইবেন। যারা নাম প্রকাশ করতে চাচ্ছে না, যা পাবে আপনারা ফান্ডগুলো ওনাদের জন্য শুধুমাত্র দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সম্মানিত অতিথি এবং সম্মানিত আমাদের সম্মানিত ব্যক্তিবর্গ যারা রয়েছেন। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসে যারা আছেন, এখানে যারা আছেন উপস্থিত, সবাই আমার সালাম দিবেন, আসসালামু আলাইকুম। এই প্রবাসী কল্যাণ সমিতিটা আজকে দীর্ঘদিন চলতেছে, অনেক অনুষ্ঠানে আমিও ছিলাম এবং তাদের এই উদ্যোগটা আল্লাহ পাক যেন তাদের কবুল করে, আল্লাহ পাক যেন তাদেরকে রহমত করে এবং আল্লাহ পাক যেন দোয়া, আমি নিজের থেকে দোয়া করি এবং তারা বহু জায়গাতে সেলাই মেশিন হইতে অনেক জিনিস দিছে।
এবং সামনের দিকেও যেন তারা দিতে পারে। এই জন্য সারা মুরব্বীরা যারা আছেন, আপনারা যারা আসছেন এখানে, সবার জন্য দোয়া করবেন যেন তাদের স্বাস্থ্যটা ঠিক থাকে এবং তারা যেন ইনকাম করে আমাদের বাংলাদেশে এবং 7 নম্বর ওয়ার্ডে অথবা আমাদের এই সেনবাগ এলাকাতে যে কিছু দিতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন। এই বললে আমার বক্তব্য শেষ এখানে। আসসালামু আলাইকুম।
বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার সকল সদস্যের তরফ থেকে এখানে আহ্বান জনতা যারা আছেন, আমরা কিছু নৈতিক দায়িত্বের কারণে এই কাজগুলো ডিল করতে হয় বা একটু সময় লিঙ্ক করতে হয়। আর আমাদের এই সংগঠনের এই কাজে যারা সহযোগিতা করছে আমাদের সদস্য এবং সদস্যর বাইরে, আমরা নাম প্রকাশ করতে পারতেছি না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সহযোগিতার কারণে আমরা আজকে এত বড় একটা আয়োজন করতে আমরা সক্ষম হয়েছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এর আগে যে 100টা ফ্যামিলি প্রায় আমরা দিছি, এখানে লেবার ক্লিনারের বাইরেও আমরা শাহপুর, কাদরা, অর্জুনতলা আমরা এই গ্রামগুলোতে দিয়েছি। আজকে আমরা বিন্নাগুনি, নজরপুর, শুভপুর, অষ্টদ্রোণ আংশিক অঞ্চলটাতে দিতেছি। তো যাক, আমার ব্যান্ড বলার উদ্দেশ্যটা হলো যারা আমাদের সাথে সম্পৃক্ততা হয়েছেন আমরা তাদের নাম নিতে পারতেছি না, তবে আমি আমার সংগঠনের তরফ থেকে এবং বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থা এবং গ্রামের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামান্য একটু কথা, এই কাজে মোটামুটিভাবে আমার সাথে পরোক্ষভাবে যারা আমাকে সহযোগিতা করছে, বিশেষ করে জামাল ভাই, তারপরে আপনার আতিক, আয়ুব, এই যে সাইফুল স্যার, সুমন, মহিন, মোটামুটি এরা আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করছে। ওদেরকে আমার এই সংগঠনের তরফ থেকে ধন্যবাদ। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমরা এখন প্রোগ্রামের মূল পর্বে চলে যাব। আমি এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিন্নাগুনি প্রবাসী সংস্থা, বিন্নাগুনি প্রবাসী সংস্থা, সবার পাশে ভাই, গরিব দুঃখী মেহনতি মানুষে সেবা করে যা। গরিব দুঃখী মানুষের আমরা সেবা করে যা। এই সমিতির সদস্যরা খুবই ভালো লোক, গরিব দুঃখীর সেবা করে মনে পাইরে সুখ। এই সমিতির সদস্যরা খুবই ভালো লোক, গরিব দুঃখীর সেবা করে মনে পাইরে সুখ। গরিব দুঃখীর সেবা করবে, গরিব দুঃখীর সেবা করবে, এটাই তাদের সুখ। গরিব দুঃখী মানুষের আমরা সেবা করে যা। গরিব দুঃখী মানুষের আমরা সেবা করে যা।
মানুষ হলো মানুষের জন্য, এটাই নিয়ম ভাই। বিন্নাগুনি প্রবাসী সংস্থা সবার পাশে ভাই।